দাঁতের সমস্যা, এর থেকে মুক্তি পাওয়ার জন্যে একটা ঘরোয়া খুব সহজ পদ্ধতি। রসি চিকিৎসার মজা এখানেই যে ঘরের জিনিস দিয়ে আমরা বিভিন্ন সমস্যা থেকে নিজেদেরকে মুক্ত করতে পারি। দেখুন, প্রায়ই আমাদের দাঁতের সমস্যা হয়, মাড়ি ফোলা, দাঁতের গোড়ায় ব্যথা, দাঁতের যন্ত্রণা। বিশেষত সামনে ঠান্ডা আসছে, শীত আসছে, শীতে দাঁতের রোগ বেশি হয়। তাহলে রেসিপিটা জেনে রাখুন। জেনে রাখলে কি হবে, আপনার বিপদে আপনাকে আরাম দিতে পারে। কি করবেন, যদি মাড়ি ফোলে, মাড়ির গোড়ায় ব্যথা হয়, মাড়িতে পুঁজ হয়, দাঁতের গোড়া ফোলে, দাঁতের গোড়া নড়ে যায়, এমন সমস্যায় খুব উন্নত কোয়ালিটির ভালো গুঁড়ো হলুদ দিন, তাতে একটুখানি ফিটকারি দিয়ে দিন, তাতে একটুখানি সন্দব লবণ দিন আর সর্ষের তেল দিন। পেস্ট মতো বানান, হাতে মালিশ করে ভালো করে পেস্ট বানান। এইবার সেই পেস্ট দিয়ে দাঁত ভালো করে মাজুন। রাতে শোয়ার আগে কিন্তু অন্তত দশ পনেরো মিনিট ধরে ভেতর ও বাইরে ভালো করে দাঁত আঙুল দিয়ে মাজবেন। যে লালাটা হবে লালাটা ফেলে দেবেন, লালাটা গিলবেন না। পনেরো কুড়ি মিনিট পর গরম জল দিয়ে মুখ ধুয়ে নেবেন, ঈষদুষ্ণ গরম জল দিয়ে মুখ ধুয়ে নেবেন। করে দেখেন তো আপনার মাড়ির সমস্যা, দাঁতের সমস্যা, দাঁতের যন্ত্রণা, মাড়ি ফোলা, মাড়িতে ইনফেকশন, এই থেকে আপনি মুক্তি পান কিনা পরীক্ষা করে দেখুন।